সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিল্লাল অটোর পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটি নতুন মিশুক গাড়ি দিয়ে তৈরি করা একটি আপনার অটো রিক্সা। দেখতে পাচ্ছেন গাড়িটি আমরা কমপ্লিট করে রাস্তায় চেক দিচ্ছি, ব্রেক কন্ট্রোল কেমন বা গাড়িটা কতটুকু পরিমাণ কাটে, জায়গায় কাটে কিনা, যার জন্য আমরা গাড়িটা রোডে তুলে চেক দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই এই ভিডিওটা নেওয়া হয়েছে এবং আপনাদের দেখানোর জন্যই যে আপনারা যে কোনো জেলা থেকে যেন আমাদের এই গাড়িগুলো পাইকারি মূল্যে ক্রয় করতে পারেন সরাসরি আমাদের ওয়ার্কশপ থেকে। আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে এই গাড়িগুলো তৈরি করে থাকি। এখানে ডিফারেন্সিয়াল সিস্টেমের মিশুকির ডিফারেন্সিয়াল ব্যবহার করা হয়েছে এবং এতে 5টি ব্যাটারি আমরা ব্যবহার করেছি। এতে পাই ব্রেক লাগানো আছে এবং এতে আপনার হ্যান্ড ব্রেক সিস্টেমও করা হয়েছে। দেখতে পাচ্ছেন এতে হ্যান্ড ব্রেক এবং 3টা নতুন টায়ার টিউব রিং সবই নতুন ব্যবহার করা হয়েছে। আপনারা যদি চান এসে দেখে শুনে বুঝে আমাদের ওয়ার্কশপে আপনারা অর্ডার করে যেতে পারেন। আপনারা যে কোনো জেলা থেকেও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে চাইলেও এই গাড়িগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কারখানার নাম্বারে কথা বলুন এবং আপনারা অর্ডার করতে এখনই আপনারা আমাদের চ্যানেলে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। চাইলে আপনারা এসে দেখে শুনে বুঝেও আমাদেরকে অর্ডার করে যেতে পারেন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে সদর যশোর হাইওয়ে রোডের নিচেই আমাদের দোকান। আপনারা তারা মসজিদের এখানে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন গাড়িটির কন্ট্রোল এবং ব্রেক এবং গাড়ির কোয়ালিটি দেখেন, জায়গায় নাথিং ব্রেক আমরা করেছি। আমরা নিজেরাই এই গাড়িগুলো তৈরি করে থাকি, তাই আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী গাড়িটা তৈরি করেছি যে গাড়িটার সব কিছুই যেন ভালো হয় এবং যে চালাবে সেও যেন মজা পায় বা আপনার নির্ভয়ে গাড়িটা চালাতে পারে। ব্রেক কন্ট্রোল এতভাবে এত সুন্দরভাবে আমরা কমপ্লিট করেছি যাতে করে গাড়িটা ব্রেকের সাথে সাথে জায়গায় নাথিং হয়ে যায়, কারোর সাথে কারোর কোনো টাচ না হয়। যেহেতু এই গাড়িগুলো মূলত শহরের পারে বা আপনার হাইওয়ে রোডেই চলে থাকে, তাই এই গাড়িগুলো ব্রেক কন্ট্রোলটা হেভি করা। এবং দেখতে পাচ্ছেন এছাড়াও আমরা এই যে ইজি বাইক, এই যে আপনার মিশুক গাড়িগুলো, মিশুক রিক্সাগুলো এবং অটো ভ্যানগুলো আমরা তৈরি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাইকটা আমরা কমপ্লিট করতেছি, আল্লাহ বাঁচাইলে আগামী সপ্তাহের মধ্যে এটার ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। এছাড়াও আমরা মোটর সাইকেল ইঞ্জিন দিয়ে অটো চালিত একটা ভ্যান তৈরি করতেছি, ওইটা অবশ্য আপনার তেলে চলবে, ওটা মোটর সাইকেল ইঞ্জিন দিয়ে আমরা তৈরি করব, এটাও আপনাদেরকে দেখানো হবে।
দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল, এই যে চায়না গাড়িটা, এই যে চায়না গাড়িটা দিয়ে আমরা একটা অটো ভ্যান তৈরি করব দূর দূরান্তর ভাড়া খাটার জন্য, যাতে করে আপনার রাস্তাঘাটে চার্জ শেষ হওয়ার কোনো ভয় থাকবে না। আপনি যে কোনো ফুয়েল পাম্পের থেকে ফুয়েল ভরলেই আপনি মাইলকে মাইল, কিলোকে কিলো আপনি গাড়ি চালাতে পারবেন নিঃসন্দেহে। দর্শক বন্ধুরা, এই গাড়িগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে।